আসসালামু আলাইকুম বন্ধুরা, তথ্যের মায়াজাল চ্যানেলে আপনাকে স্বাগতম। ধ্বংসই সৃষ্টির মা। এই ভিডিওতে আপনি দেখবেন কিভাবে 450 কোটি বছর আগে পৃথিবী প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, কিভাবে অক্সিজেন পৃথিবীর শত্রু এবং পরে বন্ধু হলো, কেন চাঁদ আসলে পৃথিবীর মৃত যমজ ভাইয়ের টুকরো, কিভাবে ধূমকেতু বোমা বর্ষণ পৃথিবীতে জল এনেছিল।
যখন সময়ের জন্মই হয়নি, জীবনেরও আগে, যখন আমাদের গ্রহটা কঠিন রূপ পায়নি, তখন ছিল শুধু অন্ধকার আর ধুলো ও গ্যাসের সুবিশাল মেঘ। কিন্তু সেই আদিম বিশৃঙ্খলার গভীরে মহাকর্ষ, এই মহাবিশ্বের নিপুণ শিল্পী শুরু করেছিল তার সৃষ্টিযজ্ঞ। ধুলোর কণাগুলো একে অপরের সাথে জুড়ে যেতে লাগলো, সুবিশাল পাথরের মধ্যে শুরু হলো সংঘর্ষ, আর লক্ষ লক্ষ বছর ধরে জন্ম নিল অনন্ত আগুনের গোলা। এটা আমাদের চেনা পৃথিবী ছিল না, এ ছিল এক আদিম গ্রহ বা প্রোটোপ্ল্যানেট, সৃষ্টির নিষ্ঠুরতম পর্বে দাঁড়িয়ে থাকা এক তপ্ত জগৎ। স্বাগতম হেডিয়ান যুগে নরকের সে অধ্যায়। 50 কোটি বছরের এক দীর্ঘ সংগ্রাম, যেখানে আমাদের গ্রহকে লড়তে হয়েছিল নিজের অস্তিত্বের জন্য। আর সেই শুরুর দিনগুলোতে পৃথিবী একা ছিল না, তার এক যমজ সঙ্গী ছিল, অন্য এক জগৎ যা ঘুরত একই কক্ষপথে। তার নাম ছিল থেইয়া, আর তাদের সে অবশ্যম্ভাবী সাক্ষাৎই জন্ম দিতে চলেছিল আজকের এই পৃথিবীকে, আমাদের সৌরজগতের ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী এক সংঘর্ষের মধ্য দিয়ে। আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে থেইয়া মঙ্গলের আকারের একটি গ্রহ উল্কার বেগে ছুটে এসে আছড়ে পড়েছিল নবীন পৃথিবীর বুকে। এ কোনো সাধারণ আঘাত ছিল না, এ ছিল এক বিশ্ববিধ্বংসী সংঘর্ষ। দুটি গ্রহের উপরিতলই তাৎক্ষণিক বাষ্প হয়ে গিয়েছিল, আর লক্ষ কোটি টন গলিত শিলা ও ধাতু মহাকাশে ছড়িয়ে পড়ে তৈরি করেছিল এক জ্বলন্ত আগুনের বলয়। এক মুহূর্তের জন্য আমাদের গ্রহ প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। কিন্তু সেই ধ্বংসের বলয় থেকেই জন্ম নিল এক অলৌকিক সৃষ্টি। মহাকর্ষ আবারও তার জাদুতে মেতে উঠল। বলয় লক্ষ কোটি টুকরো হাজার হাজার বছর ধরে একে অপরকে আকর্ষণ করতে লাগলো। অবশেষে সেগুলো মিশে গিয়ে তৈরি হলো এক নতুন গোলক, যা পৃথিবীর রাতের আকাশে এক উত্তপ্ত ও উজ্জ্বল সঙ্গী হয়ে ঝলঝল করছিল। চাঁদের জন্ম হয়েছিল, তবে শান্ত সঙ্গী হিসেবে নয়, বরং এক মহাজাগতিক ধ্বংসলীলার সন্তান হিসেবে।
কিন্তু এই সংঘর্ষ শুধু আমাদের চাঁদ দেয়নি, দিয়েছিল তার চেয়েও গুরুত্বপূর্ণ কিছু। থেইয়ার সেই ভারী লৌহ কেন্দ্র ডুবে গিয়েছিল পৃথিবীর গভীরে আর মিশে গিয়েছিল আমাদের গ্রহের কেন্দ্রের সাথে। জন্ম দিয়েছিল বিশাল গলন্ত দ্রুত ঘূর্ণায়মান ধাতব হৃৎপিণ্ডের। এই মহাশক্তিধর কেন্দ্রই আমাদের গ্রহকে দিয়েছিল এক অমূল্য উপহার। পৃথিবী আকাশে একজন সঙ্গী পেয়েছিল, আর পেয়েছিল নিজেকে বাঁচানোর এক অদৃশ্য ধর্ম। তার ভূপৃষ্ঠ তখনও ছিল সাক্ষাৎ নরক, আর এবার শুরু হতে চলেছিল এক নতুন ঝড়, মহাজগৎ থেকে আসা আগুনের বর্ষণ। পরবর্তী কয়েক কোটি বছর ধরে লেট হেভি বম্বার্ডমেন্ট নামে পরিচিত এক যুগে পৃথিবী হয়ে উঠেছিল মহাজাগতিক লক্ষ্যভেদের এক উন্মত্ত ক্ষেত্র। রাতের আকাশ কালো ছিল না, বরং ছিল হাজার হাজার জ্বলন্ত উল্কাপিণ্ডের এক ভয়ঙ্কর আতশবাজি। প্রতিটি আঘাতেই গ্রহের পৃষ্ঠ টকবক করে ফুটতে থাকত, যা পৃথিবীকে পরিণত করেছিল গলিত লাভার এক উত্তাল মহাসাগরে। তখনকার বায়ুমণ্ডল ছিল বিষাক্ত এক মিশ্রণ, যেখানে প্রাণের নিঃশ্বাস নেওয়ার মতো অক্সিজেন ছিল না, ছিল শুধু কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন আর হাজারো আগ্নেয়গিরির মুখ থেকে বেরিয়ে আসা ফুটন্ত বাষ্প। বায়ুর চাপ এতটাই তীব্র ছিল যে তা মুহূর্তে সবকিছু পিষে ফেলতে পারত, আর ভূপৃষ্ঠের তাপমাত্রা এতটা বেশি ছিল যে তাতে সীসাও গলে যেত। এখানে কোনো প্রকার প্রাণের অস্তিত্ব সম্ভব ছিল না। কিন্তু স্বর্গ থেকে ঝরে পড়া এই অগ্নিবৃষ্টি ছিল এক অমোঘ উপহার, কারণ ওই ধূমকেতু বা গ্রহাণুগুলো নিছক ছিল না, তারা ছিল হিমশীতল জলে ভরা সুবিশাল বরফের গোলা। লক্ষ বছর ধরে এই অবিরাম বর্ষণের ফলে পৃথিবী পেয়েছিল তার বেঁচে থাকার এক মূল উপাদান, পানি। গ্রহ যখন ধীরে ধীরে শীতল হতে শুরু করলো, তখন ঘটল অভাবনীয় ঘটনা। বায়ুমণ্ডলের বিপুল জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘে পরিণত হলো, আর তারপর ঝরতে শুরু করলো প্রথম বৃষ্টি। কিন্তু এ কোনো সাধারণ বর্ষণ ছিল না, এ ছিল এক বিশ্বব্যাপী মহাপ্লাবন, যা লক্ষ লক্ষ বছর ধরে এক মহাপ্রলয় শুরু হয়েছিল, যা জন্ম দিতে চলছিল পৃথিবীর মহাসাগরগুলোর। কিন্তু গলিত লাভায় পূর্ণ এই গ্রহে সেই মহাসাগরগুলো দেখতে কেমন ছিল?
লক্ষ লক্ষ বছরের অবিরাম বর্ষণের পর পৃথিবী অবশেষে তার মহাসাগর ফিরে পেল। কিন্তু আগ্নেয় শিলা থেকে আসা বিপুল পরিমাণ দ্রবীভূত লোহার কারণে সেই জল নীল ছিল না। পৃথিবীর প্রথম মহাসাগরগুলো ছিল ঘোলাটে, ভিনগ্রহী সবুজ রঙের। আর উপরের আকাশ ছিল ঘন, অক্সিজেন মুক্ত বায়ুমণ্ডলের কারণে এক লালচে কমলা ধোঁয়াশায় ঢাকা। এ ছিল সত্যি এক অচেনা ভিনগ্রহী জগৎ। এই লৌহ সবুজ সমুদ্রের গভীরে উষ্ণ প্রস্রবণের কাছে, যেখানে গ্রহের কেন্দ্র থেকে বেরিয়ে আসত খনিজ সমৃদ্ধ উত্তপ্ত জল, সেখানেই সৃষ্টির সে আদিম খাতে ঘটছিল এক রাসায়নিক বিস্ময়। তাপ আর রসায়নের জাদুতে সাধারণ জৈব অণুগুলো একে অপরের সাথে জুড়ে যাচ্ছিল। এবং তারপর প্রায় 400 কোটি বছর আগে সমুদ্রের সেই অতল অন্ধকারে প্রচণ্ড চাপের মধ্যে জন্ম নিল এক বিস্ময়। তৈরি হলো এক এমন অণু যা নিজের প্রতিরূপ তৈরি করতে পারত, যেটি ছিল পৃথিবীর প্রথম প্রাণ। কোনো প্রাণী নয়, কোনো উদ্ভিদও নয়, শুধু এক সাধারণ কাঠামো। কিন্তু এটাই ছিল সবকিছুর সূচনা। জীবন জন্মেছিল ঠিকই, কিন্তু এক বিষাক্ত অন্ধকারে, বিষের সাগরে। আর এবার সে মুখোমুখি হতে চলছিল তার সবচেয়ে বড় সংকটের। সে নিজেই ছিল নিজের শত্রু। তারই এক আদি বংশধর সমগ্র গ্রহকে বিষাক্ত করে তুলছিল আর ঘটাতে চলছিল প্রথম গণবিলুপ্তি, এক মারাত্মক বর্জ্য গ্যাস দিয়ে। সেই বর্জ্য গ্যাসের নাম ছিল অক্সিজেন। জীবন এক নতুন শক্তি খুঁজে পেয়েছিল। এটি সূর্যের অসীম শক্তিকে ব্যবহার করতে শিখেছিল। সায়ানোব্যাকটেরিয়া নামের এই জীবেরা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল। তারাই ছিল গ্রহের নতুন শাসক। কিন্তু প্রতিটি কারখানারই বর্জ্য থাকে, আর এই ক্ষুদ্র জীবন্ত কারখানাগুলো থেকে নির্গত বর্জ্য গ্যাসটি সেই সময়ের বিশ্বের জন্য ছিল চরম বিষাক্ত অক্সিজেন।
প্রথমে এই বিপর্যয়টি ছিল নিয়ন্ত্রিত। লক্ষ লক্ষ বছর ধরে অক্সিজেনের প্রতিটি অণু সবুজ সমুদ্রে বিপুল পরিমাণ লোহার সাথে মিশে যাচ্ছিল। সমগ্র মহাসাগরের ভেতর থেকে মরচে ধরতে শুরু করলো, আর লক্ষ কোটি টন আয়রন অক্সাইড সমুদ্রের তলায় জমা হতে শুরু করলো। কিন্তু একদিন সেই রাসায়নিক আধারটি পূর্ণ হয়ে গেল। মহাসাগরে আর লোহা শোষণ করার মতো ক্ষমতা রইল না। অক্সিজেন এবার সমুদ্র থেকে বেরিয়ে এসে বায়ুমণ্ডলকে গ্রাস করতে শুরু করলো, যা সেই সময়কার অবায়বীয় জীবনের জন্য ছিল এক নিশ্চিত পরোয়ানা। এটি ছিল রাসায়নিক গণহত্যা। কিন্তু ধ্বংসের খেলা এখানেই শেষ হয়নি। অপেক্ষা করছিল এক আরও শীতলতম অধ্যায়। আদি পৃথিবীর বায়ুমণ্ডল উষ্ণ থাকত মিথেন গ্যাসের এক পুরু চাদরের কারণে, কিন্তু অক্সিজেন মিথেনের যম। অক্সিজেন বাতাসে ছড়িয়ে পড়ার সাথে সাথে এটি মিথেনকে ধ্বংস করে দিল, আর পৃথিবীর উষ্ণতার চাদরটি ছিঁড়ে গেল। গ্রহের তাপমাত্রা নিয়ন্ত্রণের সুইচটি বন্ধ হয়ে গেল। বিশ্বের তাপমাত্রা দ্রুত কমতে শুরু করলো, যা জন্ম দিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ তুষার যুগের। এই পর্যায়টি পরিচিত ছিল Snowball আর্থ বা বরফ গোলক পৃথিবী নামে।
জীবন প্রথমে নিজেকে বিষাক্ত করে জমিয়ে ফেলল বরফের চাদরে। মনে হচ্ছিল সবকিছু বুঝি এখানেই শেষ, কিন্তু এই চরম বিপর্যয়ই ছিল এক ছদ্মবেশী আশীর্বাদ। সেই বিষাক্ত অক্সিজেনই তৈরি করেছিল ওজোন স্তর, যা পৃথিবীকে সূর্যের মারাত্মক বিকিরণ থেকে রক্ষা করে। আর এটি আমাদের মতো জটিল জীবের বিবর্তনের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করেছিল। সেই বিষয় একদিন হয়ে উঠল প্রাণের নিঃশ্বাস। হেডিয়ান যুগের শুধু আগুন আর পাথরের ইতিহাস নয়, এ হলো এক বাসযোগ্য পৃথিবী গড়ে তোলার পিছনে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর বিশৃঙ্খলার উপাখ্যান। সেই মহাজাগতিক সংঘর্ষ আমাদেরকে দিয়েছে চাঁদ, যা আমাদের গ্রহের অক্ষকে স্থিতিশীল রাখে এবং সাগরে জোয়ার ভাটা তৈরি করে। সেই অগ্নিবৃষ্টি আমাদের মহাসাগরগুলোকে জলে পূর্ণ করেছে, আর এক মৃত গ্রহের কেন্দ্র থেকে জন্ম নেওয়া চৌম্বক ক্ষেত্রটি আজও আমাদের সৌরঝড় থেকে রক্ষা করছে।
আজও আমরা যে প্রতিটা নিঃশ্বাস নেই, যে প্রতি ফোঁটা জল পান করি, তার প্রতিটি কণায় লেখা আছে মহাজাগতিক সংঘর্ষ আর লাভা মহাসাগরের ইতিহাস। আমরা এক নারকীয় অতীতের সন্তান, আর সেই বিষাক্ত গ্যাস অক্সিজেন কিভাবে বিশ্বকে বদলে দিয়েছিল সে এক সময়ের অন্য এক বিস্ময়কর গল্প। এই ইতিহাস আমাদের দেখায় যে যে পরিবর্তনগুলো কারো জীবন বয়ে আনে তা অন্যদের জন্য হতে পারে এক মহাপ্রলয়। পৃথিবীর ইতিহাস এভাবেই লেখা হয়েছে, ধ্বংস আর পুনর্জন্মের কালিতে।